আসসালামু আলাইকুম, গার্লস ফ্যাশন আমাদের ধামাকা একটা অফার নিয়ে আসছি। এই ড্রেসগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পাঁচটা কালার আমাদের কাছে আসছে। এই ড্রেসগুলো ঈদ কালেকশন হিসেবে চলে আসছে। এটা হচ্ছে অফ হোয়াইট কালার বা ক্রিম কালার বলা যায়। এটা হচ্ছে পার্পল কালার। খুব সুন্দর ড্রেসগুলো খুলে দেখলে আপনারা দেখতে পারবেন। এটা হচ্ছে মিষ্টি কালার বা হচ্ছে অনিয়ন কালার আপনারা বলতে পারবেন। এটা হচ্ছে কলাপাতা কালার বলা যায়। এটা হচ্ছে কাঠালি কালার। পাঁচটা কালার ড্রেস দেখিয়ে দিব। এত চমৎকার ড্রেসগুলো, ড্রেসের কোয়ালিটি আপনারা হচ্ছে খুলে দেখলে বুঝতে পারবেন। একটা একটা করে আপনাদেরকে দেখাবো। জাস্ট আপনার হচ্ছে কাঠালি কালারটা ফার্স্টে দেখাচ্ছি খুলে। এটা হচ্ছে কাঠালি কালারটা, দেখেন কি চমৎকার নিকের মধ্যে এখানে যা দেখছেন এগুলো হচ্ছে খুব হেভি করে পার্লগুলো বসানো আছে। আর এগুলো হচ্ছে একটা কাটওয়ার্ক পেয়ে যাচ্ছেন। আর এগুলো যা দেখছেন সেলফ সুতো মাল্টি সুতোর মিশ্রণে একটা এমব্রয়ডারি থাকছে। ড্রেসটা খুলে দেখলে বুঝতে পারবেন অর্গানজার উপরে এত চমৎকার করে এই ড্রেসটা করা। যারা হচ্ছে অর্গানজা লাভার আছে তাদের জন্য এই ড্রেসটা বেস্ট একটা কালেকশন। দেখেন একদম আপ টু বাটন, উপর থেকে নিচ পর্যন্ত কাজ। আপনারা হচ্ছে দামানটা যদি একটু দেখেন, এই যে দেখেন দামানের মধ্যে এই যে কি প্যাটার্নের কাজটা দিচ্ছি আমরা। এখানে হচ্ছে কাটওয়ার্কটা পেয়ে যাচ্ছেন, পাশাপাশি হচ্ছে মাল্টি সুতোর একটা মিশ্রণ পাচ্ছেন, নিচে হচ্ছে হ্যাঙ্গিং টাসেল তো থাকছেই। আর এই কাটওয়ার্কটা পুরো ড্রেস জুড়ে থাকছে। ড্রেসের ব্যাক সাইডে কোনো কাজ থাকবে না। ড্রেসটা আপনার হচ্ছে লং মেক করতে পারবেন, আপনার হচ্ছে লং পেয়ে যাবেন হচ্ছে ফর্টি সিক্স পর্যন্ত, আর বডি মেক করতে পারবেন ফিফটি সিক্স পর্যন্ত মেক করতে পারবেন। হাতার পোর্শনটা একটু দেখাবো। এটা হচ্ছে হাতার পোর্শনটা। হাতার পোর্শনেও খুব সুন্দর একটা কাটওয়ার্ক অ্যাড করা আছে আর এমব্রয়ডারিটা অ্যাড করা আছে। মাঝখানে যে ছাটানো এমব্রয়ডারি কাটওয়ার্কটা পেয়ে যাচ্ছেন। এত চমৎকার একটা কালেকশন। এই ড্রেসটা আমরা হচ্ছে অফার প্রাইস দিয়ে দিব মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা। পঁচিশশো পঞ্চাশ টাকা আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন, অন্য কোথাও পাবেন না। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা ইনারটার সাথে অ্যাটাচ করা আছে। এটা হচ্ছে ওড়নাটা, দেখেন পাঁচ হাতের একটা ওড়না, আড়াই হাত বহর, পুরো ওড়নাতে দেখেন কি চমৎকার করে এই যে সাইডের কাটওয়ার্কটা দেখতে পাচ্ছেন, কি চমৎকার একটা কাটওয়ার্ক। আর এগুলো হচ্ছে মাল্টি সুতোর একটা এমব্রয়ডারি, মাঝখানে এই ছাটানোটা পেয়ে যাবেন। দুপাশেই হচ্ছে এই কাটওয়ার্ক মিশ্রিত এমব্রয়ডারিটা পেয়ে যাবেন। এত চমৎকার একটা কালেকশন আমরা অফার করতেছি মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকায়। অন্য কোথাও এত কম প্রাইসে পাবেন না। বাকি কালারগুলো একটু খুলে খুলে দেখিয়ে দিব আপনারা, যাতে হচ্ছে আপনারা বুঝতে পারেন কি চমৎকার কালার দিচ্ছি। এটা হচ্ছে দেন অফ হোয়াইট কালারটা বা ক্রিম কালার যেটাকে বলা যায়। কি চমৎকার এই ড্রেসগুলো আপনাদেরকে অবশ্যই একটা ক্লাসি লুক দিবে। এটা খুব সুন্দর লাগতেছে দেখেন, খুবই চমৎকার। জাস্ট আপনাদেরকে হচ্ছে দেখিয়ে দিচ্ছি, আপনারা জাস্ট স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে নক দিয়ে যাতে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। সেম ডিটেলস, এটা হচ্ছে ওড়নাটা সেম ডিটেলসে থাকবে। প্রত্যেকটা ওড়না পাঁচ হাত আড়াই হাত বহর, সেম কাটওয়ার্ক পেয়ে যাবেন। আর এটা হচ্ছে পার্পল কালারটা, একটা কালার থেকে একটা কালার সুন্দর। এই ড্রেসগুলো আমাদের জাস্ট হচ্ছে ঈদ কালেকশন হিসেবে আসছে। এই ড্রেসটা আমরা হচ্ছে ওয়ান টাইম আমরা স্টকে আনতে পারবো, এরপরে আর স্টক শেষ হয়ে গেলে আর পাবেন না। সো আপনারা ভিডিওটা দেখার আটচল্লিশ ঘন্টার মধ্যেই নিয়ে নেবেন। যার হচ্ছে অর্গানজা লাভার আছে, অর্গানজা ড্রেসের মধ্যে এত চমৎকার একটা কালেকশন আপনারা দেখেন, মানে কাজের ফিনিশিংটা জাস্ট এ ক্লাস একটা ফিনিশিং। এত কম প্রাইসে এই ড্রেসগুলো হয় না। জাস্ট আমরা হচ্ছে আমাদের কাস্টমারদের, রেগুলার কাস্টমার যারা আছে বা হচ্ছে ঈদ হিসেবে আপনি হচ্ছে যারা আমাদের কাস্টমার আসবেন তাদের কথা চিন্তা করে আমরা একদম অফার প্রাইসে এই ড্রেসগুলো দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেসের সাথে ওড়না পাবেন, ইনার ইনার অ্যাটাচ করা থাকবে, সালোয়ার দেওয়া থাকবে।
এত কম প্রাইসে জাস্ট আমরা অফার করতেছি, অন্য কোথাও আপনারা পাবেন না। আপনারা অর্ডার করার জন্য আমাদেরকে মেসেঞ্জারে নক দিতে পারেন, অথবা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে, সেখানে নক দিতে পারেন। আর যারা আমাদের ইউটিউব থেকে ভিডিওটা দেখবেন তারা আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে নক দিতে পারবেন। আর যারা হচ্ছে অন্যান্য যে কোনো প্ল্যাটফর্ম থেকে আমাদের ভিডিওটা দেখবেন তাদের জন্য হচ্ছে আমরা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব। হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে এই ড্রেসগুলো অনায়াসে পারচেস করে ফেলতে পারবেন। প্রত্যেকটা কালেকশন হচ্ছে আমাদের ওয়ান টাইম হচ্ছে স্টকে আসবে, সেকেন্ড টাইম আর স্টকে আসবে না। সো আপনারা লেট না করে ফার্স্টে দেখা ভিডিওটা দেখা মাত্র হচ্ছে আপনারা পার্সেল পার্সেলগুলো নিয়ে নেবেন, আর ড্রেসগুলো পারচেস করে ফেলবেন। কারণ হচ্ছে যেহেতু ঈদ কালেকশন হিসেবে চলে আসছে, আপনারা হচ্ছে এখন পারচেস করলে প্রত্যেকটা ড্রেসে আপনারা হচ্ছে প্রত্যেকটা ড্রেসে আটশো থেকে হাজার টাকার মধ্যে কম পাবেন। কিন্তু আপনারা যদি পরবর্তীতে পারচেস করেন দেখা যায় এই ড্রেসগুলো পাবেন না, আর হচ্ছে আরও বেশি প্রাইসে চলে আসবে। কারণ হচ্ছে প্রতিদিনই প্রতিদিন ড্রেস প্রাইসগুলো বাড়তেছে, মানে কাপড়ের প্রাইস বাড়তেছে, এই জন্য হচ্ছে ড্রেসের প্রাইসও বেড়ে যাবে। সো আপনারা হচ্ছে এত সুন্দর এত চমৎকার কালেকশন যদি এখন পারচেস না করেন তাহলে আর কখন করবেন? প্রত্যেকটা কালার আরেকবার দেখিয়ে দিচ্ছি আমরা, আর প্রাইসটা লাস্ট টাইম আরেকবার বলে দিচ্ছি, মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা। পঁচিশশো পঞ্চাশ টাকা বাজেট করে আমাদের থেকে এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন, অন্য কোথাও পাবেন না। দেখেন কি চমৎকার কাজের ফিনিশিং, জাস্ট এ ক্লাস, একদম এ ক্লাস। এটা হচ্ছে লাস্ট কালারটা। সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।